তো ফ্রেন্ডস, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন আমি লাঞ্চ তৈরি করছি। তো আজকে রান্না করছি আলু আলু দিয়ে ঝিঙে দিয়ে পোস্ত। তো এখন থেকেই তো ভিডিওটা শুরু করছি রান্না করতে করতে, আর আমি বেশিরভাগ রান্না করতে করতেই ভিডিওটা শুরু করি। তো তোমরা দেখো, স্কিপ করবে না, আশা করি অনেক ভালো লাগবে। আমি ভালো আছি আর তোমরাও ভালো আছো, আর সকলেই ভালো থাকো এই শুভকামনাই করি। তো দেখো আমার ব্লগটা, নতুন একটা ব্লগ। তো এখন রান্না করছি, দুপুরের লাঞ্চ বানাচ্ছি। আর এখানে না প্রচুর ঠান্ডা পড়ে গেছে, এত ঠান্ডা না কি বলবো, মানে অনেকটাই ঠান্ডা এদিকে। তো ভালো, এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারই ভালো, গরম তো মানে প্যাচপ্যাচানি গরম একদমই ভালো না। এদিকে দেখো একটা তরকারি বানাচ্ছি, এটাও হয়ে গেছে। আর ওদিকে ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত করছি। আর ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্তটা একটু মানে একটু ভেজে নিচ্ছি ভালো করে অনেকক্ষণ ধরে, তাহলে কি বলতো পোস্তটা খেতে অনেকটা টেস্ট হবে। তো ওদিকে ভেজে আমি জল দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এই সবজিটা রান্না হয়ে গেছে, আর দুটো বাটিতে তুলে নিয়েছি, মানে ভাগ করে নিই আমি এরকমভাবেই রান্না করে দুজনের মতো দুটো বাটিতে না তুলে নিই, এরকমটাই করি। এই যে পোস্ত রান্না করছি এটাও তাই, দুটো বাটিতে তুলে নেবো, একটা হাজব্যান্ডের জন্য একটা আমার জন্য। তো হাজব্যান্ড তো এখন নেই, তো দু এখন রেখে দেবো, রাত্রে এসে খাবে, এরকম এরকমই করি। তো কালকে হাজব্যান্ড ঝিঙে নিয়ে এসেছিলো, তাই ভাবলাম চলো ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত বানাই। তো দেখো পোস্তটা আমার হয়েই গেছে, সিদ্ধ হয়ে গেছে। ফাইনালি আমি পোস্তও দিয়ে দিয়েছি।
তো এবার নুনটা একটু চেক করে নিলাম, তো নুন লবণ একদমই ঠিকঠাক আছে আর প্রায় হয়েই গেছে। আর একটু পোস্তটা জানো তো আমার একদম মাখো মাখো টাইপের অতটা ভালো লাগেনি, একটু একটু ঝোল ঝোল টাইপের থাকবে ওই পোস্তটা খেতেই ভালো লাগে। তো একটু দেখো একদমই ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম, ব্যাস অফ করে দিলাম। ওদিকে আমার পোস্ত হয়ে গেল রান্না, আর দুটো বাটিতেও তুলে নিলাম। আর এদিকে দেখো আমি উচ্ছে ভাজা করব, তো উচ্ছেটাও দেখো বসিয়ে দিলাম ভাজতে। তো জোর কদমে রান্না চলছে। আর ফাইনালি আমার রান্না কমপ্লিট। তো এদিকে দেখো পোস্ত, উচ্ছে ভাজা, ওই সবজিটা, আলুর সবজিটা আর ডিম ভাজা আর একটা লেবু নিয়ে নিয়েছি। তো এই আমার আজকে দুপুরের লাঞ্চ আমার হয়ে গেছে রান্না। তো ফাইনালি দেখো এটা আমার লাঞ্চ থালি।
তো গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন পাঁচটা বাজে, একটু ঘুমিয়েছিলাম। আর এত শীত করছে আজকে, মানে প্রচুর ঠান্ডা লাগছে। তো চাদর ঢাকা নিয়ে নিয়েছি দেখো, নালে না মানে এত ঠান্ডা লাগছে চাদর ঢাকা না নিলে হচ্ছে না। তো ঢাকা নিয়ে নিয়েছি আর ঘুম থেকে উঠে পড়েছি। তো ঘুমিয়েছিলাম, অনেকক্ষণই ঘুমিয়েছি আজকে। তো এখন একটু চা বানাচ্ছি, চা খাবো, যেহেতু ঠান্ডা ঠান্ডা লাগছে, আমার চাটাই খেতে ইচ্ছা করছে। তো চলো ফ্রেন্ডস এখন একটু চা খেয়ে নিই। দেখো এখন আমার চা ফুটছে, হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। তো আমি এখন একটু চা খেয়ে নিই, কারণ ঘুম থেকে উঠেছি আর এমনি শীত করছে, ঢাকা নিয়েই ঘুমিয়েছিলাম। আর এখানে এত ঠান্ডা আর বাড়িতে এত গরম করছিল। তো এরকমই মানে পার্থক্য এখানকার ওয়েদার আর ওখানকার ওয়েদার। তো চলো একটু চা খেয়ে নিই, তো ভালো লাগবে।
তো ফ্রেন্ডস এখন আমি কড়াইয়ে তেল ঢালছি। তো এখন থেকে কালকে ওই চা খাওয়া পর্যন্ত, বিকালে চা খাওয়া পর্যন্ত আমি ভিডিওটা বানিয়েছিলাম, তারপরে আর কিছু শ্যুট করা হয়নি। আর এখন দেখো কড়াইয়ে তেল ঢালছি, কারণ আমি এখন লুচি বানাবো। তো এটা পরের দিন সকালবেলার ভিডিও। তো এখন লুচি বানাবো, কারণ হাজব্যান্ড চলে যাবে আজকে পুনে, মানে আবারও চলে যাবে, এই তো আসলো দু তিন দিন মানে চার পাঁচ দিন, তো তারপরে আবার চলে যাবে। তো এদিকে দেখো টমেটো দিয়ে আলু দিয়ে রান্নাটা হয়ে গেছে, মানে আলু দিয়ে টমেটো দিয়ে একটা সবজি বানিয়েছি, আর ওদিকে লুচি। তো হাজব্যান্ডকে এখন আপাতত লুচি আর সবজি ভেজে দেব। তো হাজব্যান্ড খেয়ে চলে যাবে পুনে, কারণ আজকে সকালের দিকে যাবে, অন্যান্য দিন বিকালের দিকে যায়, কোনো দিন রাত্রের দিকে যায়, তো আজকে যাবে সকালের দিকে। তো ফাইনালি দেখো আমি কয়েকটা হাজব্যান্ডের জন্য লুচি বানিয়ে দেবো। আমি এখন খাবো না, আমি সেই নটা দশটার দিকে খাবো, তখন আমি গরম গরম ভেজে নেবো। এখন শুধুমাত্র হাজব্যান্ডের জন্য একটু লুচি বানিয়ে দিচ্ছি। তো তাড়াতাড়ি করছে, রেডি হয়ে গেছে, ওর গাড়ি চলে আসবে পুনে যাওয়ার জন্য। তো ফাইনালি হাজব্যান্ড আবারও আজ থেকে চলে যাবে পুনে। তো আজ থেকে এখন এবার আমাকে আবারও একা থাকতে হবে। তো এইবারেরটা আবার অনেক কয়েকদিন থাকবে। তো এইবারেরটা তো চার পাঁচ দিনের মধ্যে চলে এসেছিলো, কিন্তু এইবারে আবার আরও অনেকটা অনেকটা লেট হবে। তো আজ সকালে গরম গরম লুচি, তো আমি এখন খাবো না, আমি একটু চা খাবো। তো হাজব্যান্ডের জন্য আর কি লুচিটা আমি ভেজে দিচ্ছি গরম গরম কয়েকটা। আর কি সুন্দর দেখো ফুলছে, একদম ডুমো ডুমো হয়ে লুচিটা ফুলছে। তো চলো হাজব্যান্ডকে কয়েকটা তাড়াহুড়ো করে ভেজে দিই, আর বাকি আমি পরে আবার ভেজে নেব। তো এদিকে আবারও আজকে মন খারাপ হয়ে যাচ্ছে, কারণ হাজব্যান্ড চলে যাবে। তো এইবারে আবার অনেক কয়েকদিনের জন্য যাবে, তো তার জন্য অনেকটাই অনেকটাই আমার মনটা অনেক খারাপ হয়ে গেছে যেহেতু চলে যাবে। তো এদিকে আমার লুচি ভাজা হয়ে গেছে, তো হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, হাজব্যান্ডের অনেকটা খাওয়া হয়ে গেছে, তো ওদিকে খেয়ে চলে যাবে। তো এদিকে দেখো রেডি হয়ে গেছে হাজব্যান্ড পুনে যাওয়ার জন্য, কারণ ওর গাড়ি চলে এসছে। তো এদিকে দেখো লাগেজ টাগেজ সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি, এখন ও লাগেজ নিয়ে চলে যাচ্ছে পুনে। তো অনেক মানে এত মন খারাপ হচ্ছে এই সময়টা যে হাজব্যান্ড আবারও চলে যাচ্ছে, আমি আবারও এখানে একা থেকে গেলাম, মানে অনেকটাই মন খারাপ করছে। তো দেখো ফাইনালি হাজব্যান্ড চলেই গেল পুনে, একদম পুরো দশ পনেরো দিনের জন্য চলে যাচ্ছে। অনেক মন খারাপ, কি আর করা যাবে, চলে গেল, আর কিছু করার নেই। তো ফাইনালি দেখো এদিকে কালকের বাসি রুটি ছিল, তো রুটি দিয়ে চা দিয়ে বিস্কিট দিয়ে পাঁপড় দিয়ে মুড়ি দিয়ে এটা আমি আজকে এখন খেয়ে নেবো। আর লুচিটা ভাবছি সেই দশটার দিকে খাবো, তো এরকমই ভাবলাম। তো চলো এখন এবার এই খাবারটা আমি খেয়ে নিই, সকালের ব্রেকফাস্টই বলতে পারো বলতে পারো সকালের।
ফ্রেন্ডস, হাজবেন্ড তো চলে গেছে পুনে। তো হাজব্যান্ড পুনে চলে গেলে, আবারও পুনে চলে গেল। এই কদিন আগে আসলো, চার পাঁচ দিন এখানে ছিল, তো আবারও পুনে চলে গেল, যেহেতু কাজের জন্য যেতে হবে, তো আবারও পুনে চলে গেল। তো এখন আবার আমি একা হয়ে গেলাম, দশ দিন পর বাড়ি ফিরবে। তো দেখা যাক, দশ দিন এখন আমাকে একা একাই থাকতে হবে। আর আজকে বাইরের ওয়েদার প্রচুর খারাপ, আর দেখো প্রচুর শীত করছে, মানে এত হাওয়া দিচ্ছে আর এত বৃষ্টি হচ্ছে, বাইরে তো আজকে বেরোনোই যাচ্ছে না, এত ঠান্ডা পড়েছে। তো এখন এখানে অনেক ঠান্ডা পড়ে গেছে। আর এই যে দেখো চাদর টাদর ঢাকা নিয়ে আমি এখন এবার চলো ব্রেকফাস্ট করে নিই, শুকনো শুকনো ব্রেকফাস্ট।
চলো ফ্রেন্ডস, আমি সকালের এখন ব্রেকফাস্ট করছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইকটা অতি অবশ্যই করে দিও। তো আবারও ফিরে আসবো আগামীকাল সুন্দর একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি ভালো লাগবে। সকলকে টাটা, বাই বাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।